রাজানা মিনাল জিহাদিল আসগার ইলাল জিহাদিল আকবার, যার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের থেকে ফিরে এসে বলেছিলেন যে আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে প্রত্যাবর্তন করেছি। ছোট জেহাদ কোনটা? অস্ত্রের জেহাদ। আর বড় জেহাদ কোনটা? নফসের জেহাদ। এই তো এটা দিয়ে দলিল পেশ করা হয় যে নফসের জেহাদ সবচেয়ে বড় জেহাদ। প্রশ্ন হচ্ছে এই যে এটা যদি হাদিস হয়েও তাকে মেনেও নেই, প্রথমত হাদিস নিয়ে বিতর্ক আছে, যদি তর্কের খাতিরে মেনেও নেই, প্রশ্ন হচ্ছে এই, আল্লাহর নবীটা যুদ্ধ করতে গিয়ে ফিরে এসে তারপরে বলেছেন না না গিয়ে বলেছিলেন? করার পরে বলেছিলেন। তা ঠিক আছে, আপনিও যুদ্ধ করে তারপরে এসে বলেন যে আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদে আসছি, আপত্তি নাই। মনে রাখতে হবে শরিয়াতে অনেক জিনিস সাধারণভাবেও আছে, অনেক গুরুত্বপূর্ণ জিনিস আর একটা তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ জিনিসের সঙ্গে তুলনা করা হয়। কেন? ওই জিনিসটার গুরুত্ব বোঝাবার জন্য। উদাহরণস্বরূপ আপনি একজন বুড়ো অসহায় মানুষকে এনে আপনাদের মুহাদ্দিস সাহেবের কাছে নিয়ে আসলেন যে হুজুর, এই মুরব্বীকে আপনার আব্বার মতো ভালোবাসবেন, খেদমত করবেন। এটা বলার উদ্দেশ্য কি? উনি ওনার আব্বার প্রতি শ্রদ্ধাশীল, অত্যন্ত দুর্বল, আপনি সেই ভালোবাসা দুর্বলতা কাজে লাগাতে চাচ্ছেন যে আপনার আব্বার মতো ভালোবাসবেন। তার মানে হচ্ছে ওনার কাছে আব্বার গুরুত্ব অনেক বেশি, এই মুরব্বীকেও যে সে যাতে একটু শ্রদ্ধা করে সেজন্য এই সুযোগটা নেওয়া। ঠিক তেমনি ভাবে ইসলামে জেহাদ অনেক বড় জিনিস, এই কারণে অনেক ছোট ছোট জিনিসকেও জেহাদের সঙ্গে তুলনা করা হয় যাতে ওই জিনিসটারও গুরুত্ব বোঝা যায়। এতে বোঝা যায় জেহাদ অনেক বড় জিনিস, তাসবিহ হয় কার সাথে? বড় জিনিসের সাথে। জায়েদ বাঘের মতো, তার মানে শক্তির দিক থেকে বাঘ অনেক শক্তিশালী, সেজন্য জায়েদ ওদের শক্তিশালী বোঝাবার জন্য এটা। এতে জায়েদ কি হয়ে যায় না, আসলে বাঘ হয়ে যায় না। এখন বললেন যে আপনার আব্বার মতো শ্রদ্ধা করবেন, এতে ওই লোকটা আব্বা হয়ে যায় নাই, আপনার মায়ের জন্য হালাল হয়ে যায় নাই। এগুলো তাসবিহা। ইসলামে অনেক জিনিসকে জেহাদের সঙ্গে তুলনা করেছে এই অর্থে, এতে বরং জেহাদেরই গুরুত্ব বুঝায়। এইবারে মূল প্রশ্ন, অনেকে বলে ইসলামের সব ভালো যদি জেহাদটা না থাকতো। অনেকে জেহাদের কথা শুনলেই যারা আধুনিক আলেম তাদের মাথা চুলকায়, কি জবাব দিবে পশ্চিমাদের কাছে, ওদের বন্ধুদের কাছে, জবাব খুঁজে পায় না। একজন তো সেজন্য জেহাদের বিরুদ্ধে এক লাখ আলেমের মুফতি আর কি, এক লাখ মুফতির ফতোয়া তৈরি করে দিল।
এক লক্ষ মুফতির ফতুয়া বের করলো জিহাদের বিরুদ্ধে। আল্লাহ এবং রাসূলকে নিয়ে যারা কটূক্তি করলো তাদের বিরুদ্ধে এক লক্ষ মুফতির ফতুয়া যায় নাই। ফতুয়া গেল কাদের বিরুদ্ধে? যারা শাতেমে রাসূল, আল্লাহর রাসূলের যারা গালিগালাজ করলো, কটূক্তি করলো, তাদেরকে যারা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পাওনা চুকিয়ে দিল, তাদের বিরুদ্ধে উনি কি করলেন? এক লক্ষ মুফতির ফতোয়া লিখতে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত আলেমদের ব্যাপারে আফসোস করে বলেছেন, ওয়াহাল আফসাদাদ দীনা ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে ইসলামকে, আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণীর? ওয়াহাল আফসাদাদ দীনা ইল্লাল মুলুক, এক শ্রেণী হচ্ছে শাসক। কারা? শাসকরা, যারা বিভিন্ন ভাবে আল্লাহর দ্বীনকে ধ্বংস করার চক্রান্ত করেছে। আর দ্বিতীয় কারা? এই শাসকদের পা চাটা গোলাম, তাবেদার একদল আলেম। একদল কি? আলেম। এই জন্য মনে রাখবেন, আপনারা যারা আজকে দার্সে বসে আছেন, আপনাদেরও মনে রাখতে হবে যে আপনার এলেম উদ্দেশ্য করা, অর্জন করার উদ্দেশ্যটা কি। আপনারা মিশকাতে একটা হাদিস পড়েছেন, লাউ আন্না আহলাল ইলমে সানুল ইলমা ওয়া ওয়াদাউহু ইলা আহলিহি লাসাদু বিহি আহলা জামানিহি। যদি আহলে ইলমরা সত্যিকার অর্থে এলেমকে হেফাজত করত, সংরক্ষণ করত এবং যথাযোগ্য পাত্রে এটাকে বর্ণনা করত, রাখত, তাহলে এই এলেমের মাধ্যমেই তারা তাদের যুগের উপরে নেতৃত্ব দিতে পারত। কিন্তু তারা সে এলেমটাকে ব্যয় করেছে শাসকদের পিছনে, ফলে তারা নিজেরাও অপমানিত হয়েছে আর পুরা ইসলামকেও অপমানিত করেছে। এই শ্রেণীর আলেম যারা, তারা যখন ওই লোকদের সাথে মিশে আর তাদেরকে প্রশ্ন করে, আচ্ছা জেহাদ সম্পর্কে ঘটনা কি, তখন তাদের মাথা চুলকায়, কি উত্তর দিবে? কারণ তাদের জানা নেই জেহাদ আসলে কি জিনিস। আপনাদের ভালো করে মনে রাখতে হবে, একজন লোকের কোনো একটা সমস্যা ফোড়া হয়েছে, মলম দেয় ভালো হয় না, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয় নাই, এরপরে ল্যাবে নিয়ে পরীক্ষা করলো, পরীক্ষায় ধরা পড়লো ক্যান্সার হয়ে গেছে। কি হয়ে গেছে?
এখন ক্যান্সার যদি হয়ে যায় তাহলে তাড়াতাড়ি কি করতে হবে? অংশটা কেটে ফেলে দিতে হবে, নতুবা ক্যান্সার ছড়ালে পরে গোটা শরীর ধ্বংস হয়ে যাবে, রোগী বাঁচানো যাবে না। তখন ডাক্তার কি বলে যে আপনি বাড়ি যান, দুই লক্ষ টাকা লাগবে, আপনার অঙ্গটা কেটে ফেলে দিতে হবে, অপারেশন করতে হবে। লোকটা বাড়ি যায়, গরু বিক্রি করে, জমি বিক্রি করে, দুই লাখ টাকা কামাই করে এনে ডাক্তারকে দেয়। ডাক্তার তার অপারেশন রুমে নিয়ে হাতটা কেটে ফেলে দিল। আজ পর্যন্ত কেউ প্রশ্ন করেছে ডাক্তার তার অপারেশন রুমে নিয়ে একটা লোকের হাত কেন কাটে? কেউ প্রশ্ন করে? ওই রোগী নিজে প্রশ্ন করে? কেন প্রশ্ন করে না? নিজেও প্রশ্ন করে না, তার অঙ্গহানি করা হচ্ছে, অন্যরাও প্রশ্ন করে না। কারণটা কি? কারণ সবাই জানে এটা ক্যান্সার হয়ে গেছে। কি হয়ে গেছে? এটা যদি না কাটা হয় তাহলে বাকি অংশকেও সে নষ্ট করে দিবে এবং এই দেহকে আর বাঁচানো যাবে না। ডাক্তার যেরকম ভাবে একটা লোকের দেহ নিয়ে গবেষণা করে, চিন্তা করে, ভাবনা করে, একটা লোকের পুরো দেহটা নষ্ট না হয়ে যায় সেজন্য ক্যান্সার যুক্ত অঙ্গটাকে কেটে ফেলে দেয়, ঠিক তেমনি ভাবে ইসলামের দৃষ্টিতে গোটা বিশ্ব হচ্ছে একটা দেহ সমতুল্য। এইখানে যদি কোনো একটা লোক ক্যান্সার হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে, তাহলে সেই ক্যান্সারের চিকিৎসা এবং অপ সেই ক্যান্সারকে অপারেশন করতে হবে, সেটার নামই হচ্ছে জিহাদ। এটার নাম কি? তাই এটা কোনো অযৌক্তিক বিষয় না, এটা চুলকানির বিষয় না। এই জিহাদ সব ধর্মে আছে, সব আইনে আছে। নাহলে লোকদেরকে ফাঁসি দেয় কি জন্য? ক্যান্সার, তারা মনে করে যে এই লোকগুলো ক্যান্সার।